আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী আমি মঈমন সিং বিভাগের শেরপুর নালিতাবাড়ি সালামু আলাইকুম বানবাসী মানুষের পাশে আমাদের দেশবাসীকে আমি অনুরোধ শেরপুরে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ শেরপুর নালিতাবাড়ি মঈমন সিং বিভাগ আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ি অবস্থিত বৈচিত্র্যবাহী বাতকুচি বেকিগুড়া জামিউল উলুম মাদ্রাসা বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ এখন মাদ্রাসা হেড বিভাগ ওয়াল ভেঙে গেছে এখন আমরা পানির মধ্যে আছি বর্তমানে রাস্তায় আমাদের কোমর পানি হুজুর আপনার জীবনে বন্যা বন্যার পরে সকলের কাছে আমাদের সকল ছাত্রদেরকে হেফাজত করছে এবং আমরা সকল ছাত্রদেরকে রাস্তায় উঠাইছি এখন আমরা রাস্তার দিকে সম্মুখীন হচ্ছি আমাদের মাদ্রাসায় মাদ্রাসা ডুবে গেছে মাদ্রাসায় বর্তমানে অনেক পানি বর্তমানে এই যে আমাদের মাদ্রাসায় ওয়াল ভেঙে গেছে আপনাদেরকে একটু জুম করে দেখাই এই যে আমাদের মাদ্রাসার এক হেল্প বিভাগের ওয়াল ভেঙে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করুক এখানে অনেক মানুষ পানিবন্দী প্রায় শতাধিকের উপরে বাড়িঘর পানিবন্দী হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলি সব পানিবন্দী হয়ে গেছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তালা যাতে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করে এবং যারা পানিবন্দি হয়েছে আল্লাহ তালা যেন সবাই হেফাজত করে এটাই উদ্দেশ্য ওর অন্য কোনো উদ্দেশ্য নেই

রুমান তুঙ্গ ভাষা তো এখানেই না তুমি এরকম বন্যার দেখছো তোমার জীবনে এরকম বন্যার দেখো নাই হুজুর আপনি আপনি এখানে তো আসার পরে এরকম বন্যার দেখেন নাই না আসলে আমাদের মাঝে এখন কি বলবো এটা ভাষা ও প্রকাশ্য সেটা হচ্ছে যে এটা হয়তো বা কোনোভাবে পানিটা আসছে তো আমরা আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু পর্যায়ক্রমে পানিটা বেড়ে চলছে এখন এমনভাবে বেড়ে চলছে যে আমাদের এখন বাইরে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা নন্নি এক নঙ্কুরাগাঁও ইউনিয়ন বাতকুসি গ্রামে এই ভয়াবহ বন্যা হচ্ছে সবাই লাইভটি শেয়ার করে দেন সবাইকে দেখা দেখিয়ে দেন সবাই যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক পানি বন্যা পরিস্থিতি বাড়তি আছে তো আমার কোনো এই নাই ফখরুল ভাই কমেন্ট করছেন কোন জায়গায় এটা হচ্ছে আপনার সিংহ বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা বাতকুসি গ্রাম আমাদের হেফস বিভাগের এক অংশ মানে এক সাইডের ওয়াল পুরাটাই ভেঙে পানি ভেতরে অবস্থিত হয় অনেক ছাত্রদের ক্ষয়ক্ষতি হয়েছে ছাত্রদের ওয়াল ভেঙে ছাত্রদের টাং টুং বেডিং টেডিং অনেক ছাত্রদের ভাসিয়ে নিয়ে গেছে হাজার হাজার ইট মাদ্রাসার কাজের জন্য এই বিল্ডিং এর জন্য রাখা হয়েছিল এই যে নতুন বিল্ডিং এই নতুন ভবনের জন্য রাখা হয়েছিল এই ইটগুলো ভাসিয়ে নিয়ে গেছে এই যে অনেক বাড়ি ঘর সালাম আলাইকুম আপনি যেমন এরকম বন্যা দেখছেন ওনার বাসা এখানে কিন্তু উনি ফার্স্ট টাইম এরকম বন্যা দেখলো আর কি সবাই দোয়া করবেন আল্লাহ সবাই হেফাজত করুক অনেকের বাড়িঘর ডুবে গেছে এই যে দেখেন বাড়ি এই যে বাড়ি এই বাড়িগুলো পানির নিচে পানির খুব ভয়াবহ আমাদের মাদ্রাসে যাওয়ার এবং কি এখানে প্রায় এখানে তিনশোর মানুষগুলো আসতেছে যাইতেছে এটা হচ্ছে মেন রাস্তা মেন রাস্তায় হচ্ছে কমর পানির উপরে সকলের কাছে দুয়ার দরখাস্ত আল্লাহ তালা সবাই হেফাজত করুক Subtitles